আসসালামু আলাইকুম। মাছপাড়া স্টেশন থেকে আপনাদের সবাইকে জানাই এক বুক ভালোবাসা। আপনারা দেখতে পারছেন আমরা এখন মাছপাড়া স্টেশনে প্রবেশ করছি আর আমাদের গন্তব্য কুষ্টিয়া লালন মেলা। আমরা কিন্তু রওনা দিয়েছি রাজবাড়ী স্টেশন থেকে, আর আমরা বলেছিলাম চেষ্টা করব যাওয়ার পথের প্রায় ম্যাক্সিমাম স্টেশনের পরিবেশ পরিস্থিতি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার। তো দেখতে পারছেন এটি মাছপাড়া স্টেশন, আর এই স্টেশনটা প্রচুর লোকের সমাগম হয়েছে। সবার মধ্যে একটা টান টান উত্তেজনা, ঈদের আমেজের মতো একটা সবার মধ্যে একটা অন্যরকম ভাব। তো লোকের সমাগমও প্রচুর, কে কোথায় কিভাবে উঠবে আমি নিজেও বলতে পারছি না, কিন্তু তারপরেও দেখবেন সব লোক উঠে যাবে, কারণ সবার গন্তব্য একটাই, কুষ্টিয়া লালন মেলা। আমার মনে হয় যারা এসব অঞ্চলে বসবাস করেন তাদের থেকে যদি আমরা সরাসরি শুনতে পারতাম তাহলে বিষয়টা আরও খোলাসা হতো, তবে সেটা এখন সম্ভব না। তারপরেও বলবো কেউ যদি থেকে থাকেন তো কমেন্টে জানাইতে পারেন বা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো ভিডিওটি আর লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।